Everyone, welcome back to my channel A M blog. তোমরা আশা করি ভালো আছো। তো দেখো দুষ্টু এখন বসে খেলা করছে। তো আমাকে বলছে ওর সাথে খেলার জন্য। তো একা একা বসে খেলছিল আর আমি একটু ফোন দেখছিলাম। তো আমাকে বলছে যে আমার সাথে একটু খেলো। তো চলো দেখো ও কি খেলা করছে, তোমরা একটু দেখো। কি খেলা করছো বাবা? হুম, কি খেলা করছো?
নতুন কই রে?
তো দেখো ও খেলা করছে এখন।
এনো লাগো,
এগুলো হচ্ছে ওর প্লেট খেলার।
পেরেক লাগো।
বাইরে পড়ছে বৃষ্টি, এত একটু আগে খুব জোর বৃষ্টি এসে গেছে, মুষলধারা বৃষ্টি। এখন একটু বৃষ্টিটা কমেছে। আর এখন বাজে দুপুর দুটো। বলছি ভাত খাওয়ার কথা, ভাত তো খাবে না, এখন খেলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
তো দেখো এ হচ্ছে আমাদের জায়ের ছেলে। তো ও হওয়া থেকে ওর মামা বাড়িতে ছিল, এই প্রথম ও ওর নিজের বাড়িতে আসলো। তো দেখো ও আসা মাত্রই ওর শরীরটা একটু খারাপ, সেই কথাটাই তোমাদের বলছিলাম। তো চলো দেখতে থাকো।
কি করি কি করি?
ওর নাম হচ্ছে ইভান। হ্যাঁ, এই সোনাটার নাম হচ্ছে ইভান। আর আমি ওকে নাম দিয়েছি হচ্ছে কি বাবা, প্রিয়াংশু। প্রিয়াংশু নামটা ভালো, বলো তোমরা ভালো কিনা অবশ্যই বলো। কে রে, কে রে? প্রিয়াংশু, এটা প্রিয়াংশু, প্রিয়াংশু, এটা প্রিয়াংশু। দেখো তো ও এক মানে দেখেই যাচ্ছে, ওকে দেখেই যাচ্ছে। দেখো টেরা হয়ে দেখছে, দেখো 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 তোমরা দেখো কেউ টেরা হয়ে দেখছে। দেখো আমি যেদিকে নিয়ে যাবো ফোনটা ও সেদিকেই তাকাবে। দেখো দেখো দেখো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখছে কিরকম দেখো। এই দেখো আবার দেখছে। বাবা খারাপ হয়ে যাবে। দেখো আবার দেখছে, বুঝেছো? দেখো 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 কেমন ড্যাব ড্যাব করে দেখছে, দেখো তোমরা দেখেছো দেখেছো? হুম, দেখেছো? লাগছে না এ বাবালে। ইভিনিং বন্ধুরা, দেখো চলে আসলাম আবার। তো একটা জিনিসই দেখাতে আসলাম, তা সেটা দেখো তোমরা। ওই দেখো কোথায় গেল ও, ওই দেখো।
ওই দিকটা রাখো।
হ্যাঁ কি করছে দেখো তোমরা, দেখো কি করছে।
তাই তাই তাই।
তোমরা ভাবছো যে এর উপরে উঠে তোমাদের ভালো করে দেখাতে পারছি না, দাঁড়াও আমি ব্যাক ক্যামেরায় দেখাই। তো দেখো এই দেখো মিস্ত্রি দাদা, মিস্ত্রি দাদার দিকে দেখুন একটু, একটু ই করে দিন। মিস্ত্রি লাগিয়েছি আমরা বাড়িতে, দেখুন।
হ্যাঁ, আমি তো মিস্ত্রি।
হ্যাঁ
বাইরেও কাজ করো, বাইরেও মিস্ত্রি, এখানেও মিস্ত্রি।
হ্যাঁ, মিস্ত্রি লাগিয়েছি দেখুন, বিনা পয়সায় মিস্ত্রি। এই দেখুন বাড়িতে এসে কাজ করছে, কাজ থেকে এসে কত যন্ত্রপাতি নিয়ে বসেছে দেখুন। এই দেখুন, দেখো কেন কি কাজ করছে এখানে। এখানে ঠাকুরের সিংহাসনটা লাইট লাগানো ছিল, তো লাইটটা কেটে গেছে। তো কবে থেকে আমি বলছি ওকে লাইটটা লাগিয়ে দেওয়ার কথা, তো আজকে লাইট কিনে নিয়ে এসছে, নিয়ে এসে দেখো লাইটটা লাগিয়ে দিচ্ছে।
কালারটা দেখলে
আর লাইটটা জ্বালাও দেখাই,
নিশ্চয়ই
আর সুন্দর করে লাগিয়ে দেবে যেন কত কিছু না বেরিয়ে থাকে।
কিচ্ছু বেরিয়ে থাকবে না। দেখো বেরিয়ে আছে কিছু?
না বেরিয়ে আর নেই। আর ঠাকুর পুজো দেবো, যদি ঠাকুরের সিংহাসনে যদি লাইট না থাকে তো কিরকম লাগবে বলো?
দেখো
লাইটটা ভালো লাগছে, অনেকটা লাইট হয়ে গেছে বোধহয়।
হচ্ছে না,
আগে একটু অল্প অল্প লাইট ছিল, ঠাকুরের মুখটা দেখা যেত, বোঝা যেত। এখন কেমন যেন বোঝা যাচ্ছে না, এই এখন বোঝা যাচ্ছে। তো কেমন লাগলো দেখো, আর আমাদের মিস্ত্রি দাদাকে কেমন লাগলো দেখো, নেবাচ্ছে, কাজ করছে।
একটু নেবে।
আমি এখন সন্ধ্যা দেবো, এখন মিস্ত্রি দাদা কাজ করছে, কি করে সন্ধ্যাটা দিই। আর দেখো দুষ্টু এখন ঘুমাচ্ছে। এই দেখো কাজ থেকে আসার সময় একটা পাঁপড়ের প্যাকেট নিয়ে এসছে, ওটাকে সাথে করে নিয়ে দেখো ঘুমাচ্ছে।
ঠিক আছে, এবার দেখো কাজ ওদিকে ঝুলবে, কাজ
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তোমরা বলো ঠাকুরের এই সিংহাসনে লাইটটা লাগানোতে কেমন লাগছে,
কাজ কোথাও ঝুলছে মনে হচ্ছে।
বলো, ভালো লাগছে কিনা অবশ্যই বলো। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ছোট্ট সদস্য, আমাদের বাড়ির ছোট্ট সদস্য। দেখা যাচ্ছে সদস্য। এই যে বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই যে শোনাই শোনাই
এই যে ও এই যে পাখাটাকে দেখেই যাচ্ছে, পাখা ঘুরছে।
কথাটা আমি নিয়ে যাচ্ছে সন্ধ্যে দিতে।
ও যে মাস ঠাম্মি সন্ধ্যে দিতে যাচ্ছে, সেটাই দেখে যাচ্ছে। এ আবার হাসছে, এই সন্ধ্যে দিচ্ছে বলে আবার হাসছে দেখো।
বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বলছে। এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আর এই যে ছোট্ট সদস্যের মা।
হাই।
তো চলো আমি এখন সন্ধ্যে দিয়ে আসি। বানাবেন মিস্ত্রি দাদা?
ব্লুটুথ বক্স
ব্লুটুথ বক্স বানাবে।
এই যে কিনে নিয়ে এসেছি।
এটা ব্লুটুথ বক্স।
হ্যাঁ, এই যে ব্লুটুথ বক্স হবে,
বাড়িতে এরকম মিস্ত্রি থাকলে বাড়ির কাজটা বেশ ভালোভাবেই করা যায়।
কার সঙ্গে সেটিং করবো দেখিয়ে দিই।
দেখি
বানানো হয়ে গেলে আমি দেখাবো, মানে বানাবো, ততক্ষণ আমি সন্ধ্যেটা দিয়ে নিই, তারপর আমি দেখাচ্ছি ও কী করে বানায়, আর আওয়াজটা নিশ্চয়ই শোনাবো বক্সের।
এই যে এটা ব্লুটুথ নেই, এটার মধ্যে হলো সেটেল করো, হেভি হবে। এটাই তো হাতের কাজ।
বসিয়ে খুলে দিয়েছি তাও। তো দাদা কতদূর কাজ হলো?
এই হচ্ছে হবে, জানি না হবে কিনা, কেটে কুটে সব ফেলেছি তো, এই যে সব কেটে দিয়েছি, এই যে কেটে দিয়েছি, এই যে কাটা।
ভালো চার্জার কেটে দিয়েছো?
না চার্জার কাটেনি, এটা এটা এই
এই তো ওই এরই
চার্জার দিয়ে চালাতে হবে, বক্সটার চার্জার দিয়ে চালাতে হবে।
হুম, কি জানি কি সব কাজ করছে, কেটে কুটে তার মার একাকার করে ফেলছে।
এটা কিভাবে নিজেই জানি না, কেটে তো ফেলছি।
তো দাদা আপনার তো অনেক পরিশ্রম হলো, চা খাবেন?
হ্যাঁ চা দাও, নাহলে মাথা ঘুরে যাবে।
ঠিক আছে, তো চলো চাটা করে নিয়ে আসি। এই যে এই কামড়াচ্ছে কি পাচ্ছি। তো দাদা এই যে আপনার চা দিয়ে দিয়েছি, এই যে গ্লাসে করে চা দিয়েছি, চাটা কালারটা ভালো হয়। কি হলো, পা রাখো, এই পাশিকে ধরো। তো দেখো বন্ধুরা, এই দেখো বক্সটা তৈরি করতে করতে বলছে বক্সটা হয়নি, মেশিনটা ডিস্টার্ব আছে। তো এখন পাখা নিয়ে বসেছে। তো পাখাটা কি ঠিক হয়ে গেছে প্রায়?
হ্যাঁ কাটা,
আরে কি ছোটো ট্রান্সফরমার নাকি লাগালে ঘুরবে ভালো?
হ্যাঁ ঠিক আছে, চাপিস না, চাপিস না, ছাড় ছাড় ছাড়।
এখানে একটা নিয়ে দাও না,
লাইট আছে,
নিয়ে দাও না, এরকম দাও না।
বাহ, ছোট্ট টেবিল ফ্যান। সরে যাও বাবা, সরে যাও।
এটা তো এটাকে তাহলে বড় হবে।
তো দেখো কি সুন্দর বানালো। তা এখন দুষ্টু পড়তে বসবে, শুনো পড়তে বসো। আর হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, তো চলো জিনিসটা তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখো, আমি মিশো থেকে চুড়িদারের পিস অর্ডার করেছিলাম, কম্বো সেট, হ্যাঁ তিনটে কালারের সেট নিয়েছিলাম। তো পিসগুলো কেমন হয়েছে জানি, মানে কটন বলেছিল, এগুলো কটন আসেনি, কিন্তু যাই হোক এগুলোকে আর রিটার্ন করবো না। প্রথমে ভাবছিলাম রিটার্ন করবো, তো এখন ও বললো যে না, যেরকম এসছে থাক, ওটাই বানিয়ে পরো। তো হ্যাঁ ঠিক আছে থাক, আমি তো নিজেই বানাতে পারি, দোকানে দিলে হয়তো পয়সা দিয়ে বানাতে হতো, তখন মানে একটা কেমন লাগতো, খা যেহেতু কটন আসেনি আর এমনি মনটা একটুখানি অন্যরকম আছে, তো তার উপরে আবার পয়সা খরচা করে বানাবো, তো নিজে যখন পারি বানাতে ঠিক আছে ছেড়ে দাও, আর আমি রিটার্ন করবো না, যা আছে তাই বানিয়ে নিই। তো চলো তোমাদের পিসটা দেখাই।
এই দেখো, এটা হচ্ছে ইয়েলো, আর এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে হোয়াইট, আর এটা হচ্ছে প্যান্টের পিস, আর এই হচ্ছে ওড়না। দেখো কম্বো সেট, দামটা বেশি পড়েনি, তো এই দাম দিয়ে এই পিসটা তো ঠিকই আছে। তাও সরো আমি দেখাই, এই পিসটা একদমই একটুখানি মানে কমা, একদমই কমা। আর এই এইগুলো একটু মোটা আছে এগুলো, তো বানালে খারাপ লাগবে না। আর আমি নিজে বানাবো তো, আমি নিজে সেরকমভাবেই বানাবো। তো চলো এই পিসটা মিশো থেকে নেওয়া হলো। তো আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে এখনও, মানে চলছে, যাওয়া হবে কি না আমি জানি না। তো যদি যাই তো তখন দেখতে পাবে। তো এই পিসটাকে রেডি করব যাওয়ার জন্য, তখন লাগবে, তখন মানে আমি রেডি করার সময় যখন আমি তৈরি করব তোমাদের তখন আমি দেখাবো। তো তোমরা বলো পিসগুলো কেমন হয়েছে। আর ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তো চলো good night, tata, bye bye. বাবা গুড নাইট করে দাও।
আমি কিভাবে আবার দেখো, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন।
তবে তিনটে তো বানালে মানে একটা চুড়িদারের প্যান্ট আর ওড়নার সাথে পরা যাবে, মানে এই টুকটাক কাজের জন্য ধরো কোথাও গেলাম তাই জন্য ঠিক আছে, চলে যাবে মোটামুটি এই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আবার আসবো নতুন কোনো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো সবাই, সুস্থ থাকো, tata, bye bye, good night.
শুনো,
তো বন্ধুরা দেখো, ভিডিওটা শেষ করব শেষ করব বলে তো আর শেষ করা হলো না, তো আবার এইটুকুনি তোমাদের সাথে অ্যাড করলাম, তো কিছু কথা বলবো বলে।
হ্যাঁ,
তো আমরা সেদিনকে যে ভিডিওটা দিয়েছিলাম হরর স্পেশালে, তো ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো, তো অনেক মানে তোমাদের ভালো লেগেছে, তাই জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।
মন দিয়ে চাউমিন খাচ্ছে। আজকে রাতে ঘুমানো হবে।
আর এরকম টাইপের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্টে জানাবে, নেক্সট এরকম টাইপের ভিডিও আমরা আবার করব তাহলে। তো চলো, এটা হচ্ছে রাত্রে চাউমিন খাওয়া। দেখো রাতে চাউমিন করেছিলাম, তাই সবাই মিলে চাউমিন খাওয়া হচ্ছে। টাটা।